নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো ডুমুর আলুর তরকারি বা কষা। তো ডুমুর তো অনেকেই খান না, অথবা অনেকেই হয়তো চেনেন না। তো যারা খান তারা অবশ্যই জানেন ডুমুরের কিন্তু অনেক গুণাগুণ, আর এইভাবে রান্না করলে কিন্তু সবাই চেটেপুটে খাবে, কথা দিচ্ছি। তো প্রথমে আমি পাঁচশো গ্রাম ডুমুরকে এইভাবে কিন্তু বীজটাকে ফেলে দিয়ে সাইড থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে কিন্তু আমি একটা বড় সাইজের আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। তো এইখানে মশলার জন্য লাগবে আমাদের, ফোড়নের জন্য নিয়েছি আমি তেজপাতা আর শুকনো লঙ্কা, সাথে নিয়েছি গোটা জিরে হাফ চামচ, আর সাথে এখানে চার থেকে পাঁচ কোয়া রসুনকে আমি গ্রেট করে নিয়েছি। একটা ছোট্ট সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে নিয়েছি ভালোভাবে। আর এরপরে নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা আর সাথে ঝালটা প্রয়োজন মতন আমি এখানে ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরপরে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সাথে হাফ চামচ জিরেটাকে দিয়ে দিলাম। ভালো করে যখন ফোড়ন হয়ে গেছে তখন পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা হাই রাখবেন। পেঁয়াজটাকে ভালো করে ফোড়নের সাথে হালকা করে একটু দু মিনিট মতন ভেজে নেবার পরে পেঁয়াজটা যাতে খুব সহজেই সফট হয়ে যায় সেই জন্য আমি এখানে প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। এরপরে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পরে গ্রেট করে রাখা রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা আপনারা চাইলে কিন্তু বেটেও ইউজ করতে পারেন, আমি এখানে গ্রেট করে দিয়েছি। এরপরে রসুনটাকেও আমি দু মিনিট মতন ভেজে নেওয়ার পরে সাথে আমি এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, যেখানে আদা আর কাঁচা লঙ্কা রয়েছে। এইবারে আবারও খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে আমি এখানে হাফ কাপ মতন দিয়ে দিলাম জল। জলটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি একটু মিশিয়ে নেবার পরে কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করছি। প্রথমে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর সাথে হাফ চামচ ধনে গুঁড়ো। এই সবগুলোকে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছাড়া অবধি কিছুক্ষণ আমি এটাকে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কুক করে নিলাম এটাকে। তারপরে আমি এখানে ডুমুর আর আলুটা কিন্তু দিয়ে দিলাম। ডুমুরের মধ্যে একটা কষ থাকে যার জন্য ডুমুর কালো হয়ে যায়, আপনারা কিন্তু হলুদ গুঁড়ো ইউজ করে ডুমুরটাকে এইভাবে কেটে নিতে পারেন, আর সাথে সাথে কাটলে কিন্তু এটা কালো হবে না। তো তারপরে আমি এখানে ডুমুর আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য এক কাপ গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দেওয়ার পরে পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা তোলার পরে দেখুন ভালো করে ডুমুর আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটুক্ষণ ওয়েট করতে হবে, যতক্ষণ না জলটা শুকিয়ে গেছে। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো আমি আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর ডুমুরটার আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। তো আমি এখানে ডুমুরটা কিন্তু ভাপিয়ে নিয়ে নিই, আপনারা চাইলে ভাপিয়ে নিতে পারেন। ডুমুরটা খুব ভালো ছিল, যার জন্য খুব সহজেই অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি আর আগের থেকে ভাপিয়ে নিইনি। দেখুন কতটা সুন্দর কালার ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে কিন্তু খুব ভালো করে একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর ডুমুরটা তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। খুব ভালো করে কষিয়ে নেবার পরে এইবারে আমি একটু যেহেতু কষা কষা মতন করব এটার, সেই জন্য এটাতে কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, এইরকম মাখা মাখাই করতে হবে। সেই জন্য এক গ্লাস মতন কিন্তু আমি এখানে জল ব্যবহার করেছি, গরম জল। সেটাকে ভালোভাবে যখন ফুটতে শুরু করে দিয়েছি, এখানে হাফ চামচের থেকেও কম একটু জাস্ট ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে কিন্তু এটাকে ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু কষা কষায় নামাবো, একটু শুকনো শুকনো, তবেই কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। দেখুন আমি একটা বোলের মধ্যে এটাকে তুলে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ তবে চলি, ধন্যবাদ।